রমজান মাসেই সকল দিকের ব্রেক, না মানে খাওয়া দাওয়া ব্রেক না, মানে রমজানের রুটিনে ঢুকে যাওয়া।
খাওয়া দাওয়া ব্রেক। আচ্ছা, ও উল্টোটা।
আজকে আমি চিকেন মালাইকারি করব, যেটা
ওয়াও,
খুশি হয়ে গেছি সাথে সাথে।
লেমন গুলোকে স্লাইস করতে হবে আপনাকে। ইফতারি বানাতে গিয়ে সবচেয়ে কঠিন কাজ কোনটিকে মনে হয়েছে?
শরবত বানানোর সময় সুগার যদি চেক করতে হয়, এটা খুবই কঠিন।
হুম হুম গরম মশলা গুঁড়ো।
রাঁধুনি গরম মশলা গুঁড়ো।
So good,
so yummy, কালারটাও এত সুন্দর, texture, colour, smell so good.
so good.
প্রিয় দর্শক, রাঁধুনি মানেই নতুন কিছু, রাঁধুনি মানেই মজাদার ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি। আর রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন থ্রিতে আমি শ্রাবন্য তৌহিদা প্রত্যেকটা দিন মজাদার এবং ভিন্ন রেসিপি নিয়ে আপনাদের ইফতারকে করছি আরও বেশি কালারফুল এবং সুস্বাদু। আজকেও তার ব্যতিক্রম হবে না। আমি শ্রাবন্য তো আছি, welcome করছি এই অনুষ্ঠানে, এবং সেই সাথে আমার সাথে দুজন মানুষ আছে এবং দুজনে ভীষণ প্রিয়। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই সেরা রাঁধুনি চোদ্দশো উনত্রিশের রাঁধুনি ফ্লোরার সাথে। হ্যালো।
হ্যালো আপু।
এরপরে যার কথা বলতে চাই তিনি আমার না শুধু, আমার মনে হয় সবার পছন্দের একজন অভিনেতা, আমাদের সবার প্রিয় অভিনেতা এফ এস নাইম। হ্যালো ভাইয়া, how are you?
হ্যাঁ, I am blessed, আলহামদুলিল্লাহ।
F S নাইমকে আমরা যারা চিনি, তিনি যে পরিমাণ ফিটনেস ফ্রিক, সেই মানুষটা যখন এত এত কেজি ওয়েট গেইন করলো পুরো ওয়ার্ল্ডে, আমি যদি ভুল না করে থাকি যে ওয়ার্ল্ড ওয়াইড মাত্র তিনজন মানুষ এই কাজটা করেছে শুধুমাত্র চরিত্রের খাতিরে, এটা আসলে আমাদের জন্য একটা গর্বের ব্যাপার। নাইম ভাই, আমি জানি যে রমজান মাসে আমরা একটু বেশি ভোজন রসিক হয়ে যাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে, তো আপনার সেই প্রসেসে কোনো ধরনের হ্যাম্পার হচ্ছে কিনা?
রমজান মাসেই সকল দিকের ব্রেক,
আচ্ছা, খাওয়া দাওয়া ব্রেক।
না মানে খাওয়া দাওয়া ব্রেক না, মানে রমজানের রুটিনে ঢুকে যাওয়া, রমজানের যে রুটিন আছে সেটাতে ঢুকে যাওয়া,
আচ্ছা, ও উল্টোটা। ওকে। সো ইফতারিতে নাইম ভাই আসলে কি খেতে পছন্দ করে?
এভরিথিং।
এভরিথিং, সর্বভোগ।
মানে
রমজানের কথা আসলো, আসলে ছোটবেলায় ফিরে যেতে চাই আমি। ছোটবেলার রমজান কেমন ছিল, রোজা, ইফতার?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া যে আমার ছোটবেলার মতো করেই রমজান পালন করা হয় এখনো। অবশ্যই রমজানের নিয়মগুলো মেনে চলা, সেটার পাশাপাশি হচ্ছে যে ইফতারির সময় অনেক কিছু থাকতে হবে, সেহরির সময় অনেক কিছু থাকতে হবে, কিন্তু একটু খাবো আর কি।
হুম, হ্যাঁ,
আর ইফতার থেকে সেহরি পর্যন্ত একটু একটু করে কিছু কিছু খাচ্ছি আর কি।
তো সেই এটা ওটার মধ্যে কি কি থাকতেই হতো?
কনস্ট্যান্ট অ্যান্ড কমন যেটা থাকতে হবে সেটা হচ্ছে মোরগ পোলাও।
মোরগ
পোলাও
ইফতারিতে? ও মাই গড।
মানে এটা লাগবেই, কি বলবো, Till today I'm fan of morog pulao, মানে I'm more into Mughals food and all, so এটা মানে হেভি ফুড আর কি।
মোরগ pulao, okay, আচ্ছা আচ্ছা, সেটা নিয়ে আমরা কিছু করতে পারি কিনা দেখবো। তবে তার আগে ফ্লোরার কাছে জানতে চাই, ফ্লোরা আপনি তো এখন আর ছোটবেলায় ফিরবো না, আপনার বড়বেলাতেই এখন ডিফারেন্ট ডিফারেন্ট অনেক সিচুয়েশন ফেস করতে হয়, যেহেতু এত বড় রাঁধুনির বাসায় ইফতার হচ্ছে, তাই না? অন্য ফ্রেন্ডরা ফ্যামিলিরা চলে আসবে আপনার কাছে ইফতার খেতে, এরকম কি হচ্ছে এবারে ইফতার?
এরকমই হয় আপু, কারণ রমজান মাস শুরু হলে আ আমার রিলেটিভসরা লাইক ইন-লস অথবা আমার প্যারেন্টসদের দিক থেকে সবাই চিন্তা করে যে ওর বাসায় আমরা কখন ইনভিটেশন পাবো। <chuckles> এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো তখন তো আমাকে কিছু না কিছু করতেই হয়।
তার মধ্যে থেকে মানে কোন ফরমায়েশটা সবচেয়ে বেশি থাকে যেটা করতেই হবে?
যে তার মধ্যে থেকে ওই যে ডেজার্টের মধ্যে যেমন আমার আ মা হোমমেড চিকন জিলাপিটা থাকে। এটা করতে হবে।
আপনি এগুলো বলবেন না প্লিজ, মানে একটু সমস্যাই হয়।
<chuckles>
ধরেন এই যে আপনি নিশ্চয়ই এরপরেই বলবেন শাহি টুকরার কথা, যে এগুলো বলা ঠিক না আপু, একটু একটু
<laughs>
পাওয়া গেল মোরগ পোলাওয়ের পরে জিলাপি, তারপরে হচ্ছে শাহি টুকরা, এগুলো হচ্ছে নাইম ভাইয়ের খুবই পছন্দ।
একটু হালিমটা অ্যাড করি,
হালিমটা অ্যাড করা হলো, দই বড়া,
হালিমটা, দই বড়া, এই এরকম আরকি থাকে কিছু না কিছু।
মানে আবদার থাকেই আপুর কাছে আর কি।
হ্যাঁ তা তো থাকবেই, সেটা বুঝেই আমি এই প্রশ্নটা করেছি। আর ঈদের দিনের জন্য কোনো কিছু থাকে?
আ মানে আমার মেয়ের একটাই আবদার যে কালো ভুনাটা থাকতেই হবে। গরুর কালা ভুনাটা।
ওয়াও। আর আজকে ফ্লোরা আপু আমি কিন্তু বলেছি যে নাইম ভাইয়ার মুঘল খাবারের প্রতি একটা ফ্যাসিনেশন আছে, তার জন্য কি আমরা আজকে নতুন কোনো রেসিপি করতে পারি?
জি আপু, আমি চিন্তা করেছি আজকে আমি আ চিকেন মালাইকারি করব, যেটা <chuckles>
ওয়াও।
খুশি হয়ে গেছি সাথে সাথে।
মালাই চিকেন একটি জনপ্রিয় উত্তর ভারতীয় খাবার, যা মূলত মাখনের মতো নরম এবং ক্রিমি টেক্সচারের জন্য বিখ্যাত। শোনা যায় ষাটের দশকের শুরুতে পাঞ্জাবের এক বিখ্যাত রাঁধুনি প্রথম মালাই চিকেন তৈরি করেন। নৈনিতালে আবিষ্কার হওয়া এই চিকেনের পদ চণ্ডীগড়, লুধিয়ানা, অমৃতসরে বেশ জনপ্রিয়তা পায়। বর্তমানে পশ্চিমবঙ্গে বিশেষ করে বাঙালির মধ্যে এটি খুব জনপ্রিয় একটি খাবার। বাংলাদেশেও ইদানিং পছন্দের তালিকায় জায়গা করে নিচ্ছে খাবারটি।
রেসিপি তো অবশ্যই আমাদের কিচেনে গিয়ে করতে হবে। নাইম ভাই যেখানে আমাদের সেটে এসেছে, আমাদের কিচেনে এসেছে, এত শক্তিমান একজন অভিনেতা, মাল্টি ট্যালেন্টেড আপনি। আজকে একটা ছোট্ট টাস্ক দিব আপনাকে, সেই টাস্কটা খুবই ইজি একটা টাস্ক।
কিটা?
আমি কিছু র্যাপিড প্রশ্ন করব, র্যাপিড ফায়ার রাউন্ডের মতো, আর আপনি রান্নার কোনো একটা কাটাকাটির মধ্য দিয়ে সেই প্রশ্নের উত্তরগুলো দেবেন। ওকে, এটা এটা আপনার জন্য কোনো ব্যাপারই না, দুধ ভাত।
আচ্ছা ট্রাই করি না।
So let's go. So this is our kitchen. এর আগেও বলেছি এত সুন্দর একটা কিচেনে দাঁড়িয়ে আমরা অনেক কিছু আজকে শিখব। তবে টাস্কটা হচ্ছে, নাইম ভাই দেখতেই পাচ্ছেন আমার খুব পছন্দের জিনিস লেবু রয়েছে অনেকগুলো, লেমনগুলোকে স্লাইস করতে হবে আপনাকে,
আচ্ছা let's see, আপা যদি অনুমতি দেন তাহলে।
শিওর।
Thank you আপা।
আর সেটার সাথে সাথে এই যে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
ওফ
So ready?
ওকে,
সেহরিতে কোন খাবার সবচেয়ে বেশি পছন্দ?
Anything with milk.
বাসায় কার জন্য ইফতার বানাতে বেশি সময় লাগে?
আমার জন্য।
নিজের জন্য। আর কার জন্য ইফতার বানাতে কম সময় লাগে?
নাদিয়া।
ইফতারি বানাতে গিয়ে সবচেয়ে কঠিন কাজ কোনটিকে মনে হয়েছে?
শরবত বানানোর সময় সুগার যদি চেক করতে হয়, এটা খুবই কঠিন।
ইফতারে মিষ্টি নাকি ঝাল, কোনটা বেশি প্রিয়?
অফকোর্স মিষ্টি, আমি ঝাল খেতেই পাই না।
ঈদের দিন কোন মিষ্টি আইটেমটা চাই চাই?
শাহি টুকরা।
শাহি টুকরা। মার পছন্দের কোন রান্নাটা এখনো আমি সেভাবে করতে পারিনি?
ইচ্ছা করে শেখার চেষ্টাও করিনি, সেটা সেটা হচ্ছে মোরগ পোলাও।
Wow, how sweet. ইফতারে কখনো এক্সপেরিমেন্ট চালানো হয়েছে?
শরবতের জন্য হয়েছে মিল্ক, আইসক্রিম, কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে লাইক একটা মজার শরবত আমি বানানোর ট্রাই করি, অ্যান্ড পুরো টিম খেয়ে খুব খুশি হয়।
হুম। Thank you so much.
Thanks to you.
আমি জানতাম যে নাইম ভাইকে কোনো কাজেই কখনো আটকানো যায় না। ফ্লোরা, আমরা তো চিকেন মালাইকারি করব, কি কি উপকরণ লাগছে একটা তৈরিতে?
আমার লাগছে বোনলেস চিকেন, সাথে লাগছে আমার নারকেল দুধ, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, চারটা পরিমাণে সাদা এলাচ, দুটো তেজপাতা, দারচিনি, ক্রিম লাগছে, আর স্বাদ মতো লবণ লাগবে, আর স্বাদ বাড়ানোর জন্য চিনি লাগছে, আর সাথে লাগছে রাঁধুনি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো।
আচ্ছা, তাহলে আমরা রান্না শুরু করে দিতে পারি,
জি, তাহলে আমি কড়াইটা নিয়ে আসি।
প্লিজ।
চিকেন মালাইকারির জন্য প্রথমে আমি রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি।
হুম
সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি খাঁটি ঘি এক টেবিল চামচ। একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দুটো দারচিনি, চারটে সাদা এলাচ, তেজপাতা দুটো দিয়ে দিলাম।
হুম
মশলাগুলো সামান্য নেড়ে চেড়ে মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কুচোনো আছে এটা দিয়ে দিলাম। আমি এর সাথে আমাদের রসুন কুচি এক চা চামচ, আদা কুচি এক চা চামচ দিয়ে দিচ্ছি।
হুম
এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে আমার যে চিকেনটা টুকরো করে রেখেছিলাম এটা দিয়ে দেব।
ওকে।
এখনই কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ ছড়াচ্ছে।
<laughs> ইয়েস, সুঘ্রাণ।
মিনিট তিনেক ভাজার পরে আমি এখন আমাদের যে রাঁধুনি গুঁড়ো মশলাগুলো আছে এগুলো দিয়ে দেব।
হুম।
রাঁধুনি ধনে গুঁড়ো এক চা চামচ,
হুম
রাঁধুনি জিরে গুঁড়ো এক চা চামচ, রাঁধুনি হলুদ গুঁড়ো ওয়ান ফোর টিস্পুনের মতো দিব, মরিচ গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ।
হুম
ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এক কাপ পরিমাণ নারকেল দুধ দিয়ে দিব।
হুম হুম
সাথে এখানে আমি কাঠবাদাম পেস্ট করে রেখেছি, এটা আমি দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি।
কি দিচ্ছি? আচ্ছা, শাহি খাবারে বাদাম থাকবে, এটাও মাস্ট।
হ্যাঁ,
এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। ঢাকা দিয়ে দশ মিনিটের মতো কুক করব।
চ্যালেঞ্জ লাগে।
ওকে, বাসায় যখন রান্না করা হয়, এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ফ্লোরা আপু আপনার রান্না, আমি এবং নাইম ভাই, এটা কি আপনাকে কোনো ধরনের অস্বস্তি দিচ্ছে নাকি ভালো লাগছে?
না ভালো লাগছে
মানে আপনি কি আপনার কিচেনে কাউকে অ্যালাউ করেন কি না সেটা হচ্ছে বিষয়।
অ্যালাউ করেন কি না?
এখন। না, আমি অ্যালাউ করি, তবে হ্যাঁ আমি ইন্টারফেয়ার করি অনেক কিছু, এটা এইভাবে হচ্ছে না, এটা কেন এইভাবে করছো, মানে এই জিনিসটা করছি করি আর কি।
এটা উফ, এটা এটা আপু সরি আমি একটু ইন্টারাপ্ট করি, এটা খুবই বিরক্তিকর। ধরেন মানে আমি কিছু একটা করছি, এখন না দিয়ে এসে না না এটা প্লিজ একটা খাবার এটা বাজে হোক, কিন্তু এটা যেহেতু আমি শুরু করেছি এটাকে শেষ করতে চাই।
হ্যাঁ, এই যে আমি শেষ করবো, রাইট, এটা আমারও একই কথা।
হ্যাঁ,
ওয়াও,
প্রায় হয়ে গিয়েছে। এখন আমার লাস্ট মিনিটের কিছু
হুম হুম,
খালি একটু ঝরঝরে একটা পোলাও, আর
কাজ আছে।
আহ, আমার তো মনে হয় এটা নান রুটির সাথে মজা লাগবে।
হ্যাঁ পোলাওটা থাকলে
এখানে আমি কিছু ফ্রেশ ক্রিম আছে, ক্রিমটা দিয়ে দিচ্ছি,
ক্রিম দিচ্ছি,
ক্রিম দিচ্ছি, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম,
হ্যাঁ,
সুগার দেব একটু করার জন্য
এটাই আমার কোয়ারিজ ছিল যে সুগারটা কতটুকু দেওয়া লাগে।
সুগার ইউজুয়ালি শেষেই তো দেয়া হয়।
হ্যাঁ, সি পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেল না,
চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ,
করে আমি একদম লাস্টে নামানোর আগে হাফ টিস্পুন রাঁধুনি গরম মশলা গুঁড়ো।
কি দিচ্ছি? গরম মশলা গুঁড়ো,
এবার আমি দিচ্ছি লাস্টে কাসুরি মেথি,
যেটা বলেছিলেন সিগনেচার, দিতেই হবে।
সিগনেচার ফ্লেভারটা একটু অন্যরকম করে ফেলে।
ফ্লেভার
আসলে এই যে এটা দেওয়ার পরেই খুব সুন্দর একটা স্মেল আবারও পাচ্ছি।
সাথে সাথে স্মেল পাওয়া যায়।
কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যেহেতু আমি কাসুরি মেথি লাস্টে দিয়েছি, একটু এক মিনিট ঢাকা দিয়ে রেখে চুলাটা বন্ধ করে দেব।
নামিয়ে ফেলা হবে।
হুম, so good.
So yummy,
আমি কিছুটা বেরেস্তা আর একটু ফ্রেশ ক্রিম দিয়ে ডেকোরেশন করব।
মজা।
এভাবে খাবার দেখলে না ধৈর্য ধরাটাও কষ্ট লাগে।
আপু, তৈরি হয়ে গেল আমার chicken malaikari.
Thank you so much. এটা দেখতেই অনেক ইয়াম্মি হয়েছে এবং কালারটাও এত সুন্দর, texture, colour, smell so good.
So good.
তো এটা নাইম ভাইয়ের যেহেতু এত পছন্দের একটা চিকেন মালাইকারি, আমি চাইবো আপনি এটা নাইম ভাইয়াকেই দেন।
আচ্ছা,
ভাইয়া please.
thank you আপু, thank you, thank you, thank you.
সো দর্শক দেখলেন তো কত সহজেই এরকম একটা মুঘল রেসিপি আমরা করেছি এবং আমাদের গেস্ট কিন্তু অনেক হ্যাপি। সো আপনিও যদি আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডস বা যে কোনো গেস্টকে এরকম হ্যাপি করতে চান, খুব সহজেই বাসায় তৈরি করতে পারেন আজকের রেসিপিটা। আর সেজন্য আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
চিকেন মালাইকারি। উপকরণ: মুরগির মাংস এক কেজি, পেঁয়াজ কুচি দুইটি, রসুন কুচি এক চামচ, আদা কুচি এক চা চামচ, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ চারটি, রাঁধুনি সানফ্লাওয়ার তেল দুই টেবিল চামচ, রাঁধুনি প্রিমিয়াম ঘি এক চা চামচ, রাঁধুনি হলুদের গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ, রাঁধুনি মরিচের গুঁড়া এক চা চামচ, রাঁধুনি গরম মশলার গুঁড়া আধা চা চামচ, রাঁধুনি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, রাঁধুনি জিরার গুঁড়া এক চা চামচ, এলাচ চারটি, দারুচিনি দুই টুকরা, তেজপাতা দুইটি, কাসুরি মেথি আধা চা চামচ, ক্রিম আধা কাপ, নারকেল দুধ এক কাপ, কাঠবাদাম পেস্ট দুই টেবিল চামচ, কিশমিশ আট থেকে দশটি, চিনি সামান্য। প্রস্তুত প্রণালী: প্রথমে একটি প্যানে রাঁধুনি সানফ্লাওয়ার তেল এবং রাঁধুনি প্রিমিয়াম ঘি গরম করে তাতে দারুচিনি, এলাচ, তেজপাতা কিছুক্ষণ নেড়ে এতে পেঁয়াজ কুচি দিয়ে নাড়ুন। রসুন ও আদা কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিন। মুরগির টুকরাগুলো দিয়ে সামান্য ভেজে নিয়ে একে একে রাঁধুনি ধনিয়ার গুঁড়া, রাঁধুনি জিরার গুঁড়া, রাঁধুনি হলুদের গুঁড়া, রাঁধুনি মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। এরপর নারকেল দুধ দিয়ে মুরগি সেদ্ধ হতে দিন। এতে কাঠবাদাম পেস্ট, লবণ দিয়ে দশ মিনিট আরও রান্না করুন। ক্রিম, কাঁচামরিচ, চিনি, রাঁধুনি গরম মশলা গুঁড়া, কাসুরি মেথি, কিশমিশ যোগ করে নামিয়ে নিন। রান্না হয়ে এলে পাত্রে ঢেলে পেঁয়াজ বেরেস্তা, ক্রিম গরম গরম পরিবেশন করুন চিকেন মালাইকারি বা মালাই চিকেন।
দেখে নিলাম রিক্যাপ। পুরো অনুষ্ঠানের মতো রিক্যাপও নিশ্চয়ই খুব মনোযোগ সহকারে দেখেছেন, কারণ সেখান থেকেই থাকছে আপনাদের জন্য কুইজ। কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাঁধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। হ্যাঁ দর্শক, সেজন্য আপনাদেরকে অবশ্যই যেতে হবে, ভিজিট করতে হবে রাঁধুনির ফেসবুক পেজ। আপনারা ভিজিট করতে থাকুন। আমি চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে। দুজনকেই অসংখ্য ধন্যবাদ, স্পেশালি নাইম ভাই, thank you so much.
Thanks to you. And আমি তো আসলে সত্যি বলতে গেলে রাঁধুনি পরিবারের একজন সদস্য।
Welcome.
বাহ।
রাঁধুনি পরিবার থেকে যখনই কোনো একটা সুযোগ থাকে সম্পৃক্ত হওয়ার, আমি ছুটে চলে আসি।
হুম হুম ফ্লোরা আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি এত সহজে ঝটপট করে দেখানোর জন্য।
আপু আপনাকে অনেক ধন্যবাদ। আবারও আসতে পারলাম। আগের সিজনেও যেরকম এসেছিলাম এবারও এসেছি,
আবারও যদি আসতে বলি আরেকটা এপিসোডে, তাহলে সেই কথাই থাকলো।
আবারও আসবো।
আবার আমি অবশ্যই নাইম ভাইকেও বলবো যে আরো একবার চাই আপনাকে এই কিচেনে।
ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় চলে আসবো।
ঠিক আছে, আবারও দেখা হবে সেই প্রত্যাশায়। প্রিয় দর্শক, আমি চলে এলাম আপনাদের কাছে বিদায় নেব বলে। আজকের এপিসোডটি নিশ্চয়ই ভালো লেগেছে। রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন থ্রি আজকের এপিসোডে যেমন খুব সহজেই ভালো লাগার মতো একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, এরকম চেষ্টাতেই থাকবো। আরও মজাদার এবং সুস্বাদু রেসিপি নিয়ে ফিরে আসবো নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।